নিজের কাছে প্রমিস করেছিলে যে নতুন বছরের শুরু থেকেই খুব ভালো করে পড়াশুনো করব। এবার কথা রাখার সময়। এই 2-4 মাস পুরোপুরি গায়েব হয়ে যাও, নিজেকে একটা রুমে বন্ধ করে নাও। সবার প্রথমে মাথায় এটা ঢুকাও, লাক বা ভাগ্য যাই হোক, যদি এই সমস্ত কিছু থেকেও থাকে তবুও সেটা পরিশ্রমের কাছে হেরে যায়। পরিশ্রমের দ্বারা নিজের ভাগ্য বদলানো সম্ভব। কঠোর পরিশ্রম করো, দিনরাত এক করে দাও, দেখবে ভাগ্যও তোমার সহায়। নিজেকে পুরো একা করে নাও, যেন পাশের বাড়ির লোক তোমার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে, তোমার ছেলেকে তো অনেকদিন দেখিনি, সে কোথায়? তবেই জানবে তুমি সঠিক রাস্তায় আছো, বিরাট একটা ভালো রেজাল্ট করতে চলেছ। দেখো, আমাদের যা কন্ডিশন, আমাদের কাছে পড়াশুনোই একমাত্র হাতিয়ার, যার দ্বারা আমরা আমাদের পরিবারকে একটা ভালো জীবন দিতে পারি, পরিবারের কন্ডিশন অনেকটা ঠিক করতে পারি। প্লিজ, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। 2024 শেষ, 2025 জাস্ট শুরু হয়েছে। নতুন বছরে নতুন জোশের সাথে পড়াশুনো শুরু করো। প্রথমে একটা স্পষ্ট প্ল্যানিং করো আর প্ল্যানিং মাফিক অ্যাকশন নাও। পড়াশুনোটা শুরু করো, বদলে দাও নিজের জীবন। তুমি লুজার না, তুমি চাইলে সব কিছুই করতে পারো। সবাইকে দেখিয়ে দাও।